এই মুহূর্তে KKR-এর ভক্তদের জন্য কিছু দারুণ খবর আছে। বিশেষ করে রিঙ্কু সিং ও অজিঙ্কে রাহানের দুর্দান্ত ফর্ম আর ভেঙ্কটেশ আইয়ারের হতাশাজনক পারফরমেন্স ঘিরে যেসব প্রশ্ন উঠছে, সেগুলো নিয়েই আজকের গল্প। 2026 আইপিএলের আগে KKR-এর ভেতরে বেশ আলোড়ন চলছে। কারা থাকবে, কারা বাদ পড়বে, এই নিয়ে জোর আলোচনা। আর এই সময়ে কিছু খেলোয়াড় এমন পারফর্ম করছে যাদের নিয়ে আগে সন্দেহ ছিল, এখন তারা হয়তো দলে থেকে যাবে। সবচেয়ে বড় খবর রিঙ্কু সিংকে নিয়ে। অনেকেই বলতো রিঙ্কু শুধু সাদা বলের খেলোয়াড়, কিন্তু এখনকার পারফরমেন্স দেখে মনে হচ্ছে ও লাল বলেও ওর দারুণ দখল আছে। রঞ্জি ট্রফিতে ওর সেঞ্চুরি আর সেই ইনিংসের ধৈর্য, সব মিলিয়ে বোঝা যাচ্ছে ও শুধু টি-20 নয়, টেস্টেও ম্যাচ জেতাতে পারে। আগের দুই মরশুমে ওর ফর্ম কিছুটা নড়বড়ে ছিল, কিন্তু এখন ওর ব্যাটিং দেখে মনে হচ্ছে ও আবার নিজের ছন্দে ফিরেছে। তারপর আসি অজিঙ্কে রাহানের কথায়। ওকে নিয়ে তো অনেকেই বলছিল KKR হয়তো ওকে ছেড়ে দেবে, কিন্তু এখন রাহানে একটা দুর্দান্ত সেঞ্চুরি করে বুঝিয়ে দিয়েছে ওর মধ্যে এখনও অনেক কিছু বাকি আছে। ওর অভিজ্ঞতা, ওর ব্যাটিং, সব মিলিয়ে ওকে দলে রাখা মানে একটা বড় ভরসা। আর সবচেয়ে বড় কথা, রাহানে খুব দামি খেলোয়াড়ও নয়, তাই বাজেটের দিক থেকেও ওকে রাখার সুবিধা। এবার আসি ভেঙ্কটেশ আইয়ারের কথায়। ওর অবস্থা এখন সত্যি চিন্তার। 2025-এ ওর পারফরমেন্স একেবারেই ভালো ছিল না। এখন ঘরোয়া ক্রিকেটেও ওর ব্যাট চলছে না, বলও নয়। আর KKR ওকে 23 কোটি টাকা দিয়েছে। এত বড় অঙ্কের খেলোয়াড় যদি রান না করে, তাহলে তো সেটা দলের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। তাই মনে হচ্ছে KKR এবার ওকে ছেড়ে দেবে। শেষে বলি হর্ষিত রানার কথা। প্রথম দুই ম্যাচে ওর পারফরমেন্স ভালো ছিল না, কিন্তু তৃতীয় ম্যাচে 4 উইকেট নিয়ে ও বুঝিয়ে দিয়েছে ওর মধ্যে এখনও আগুন আছে। ওর এই কামব্যাক KKR-এর জন্য একটা বড় স্বস্তির খবর। সব মিলিয়ে KKR এখন একটা বড় বদলের মুখে। কিছু পুরনো মুখ হয়তো বিদায় নেবে, আবার কিছু নতুন বা পুরনো খেলোয়াড় নিজের জায়গা পাকা করে নিচ্ছে। এখন দেখার বিষয়, নভেম্বর ডিসেম্বরের মধ্যে রিটেন আর রিলিজ লিস্টে কারা থাকছে, কারা যাচ্ছে। তুমি হলে কি করতে? রাহানেকে রাখবে, ভেঙ্কটেশকে ছাড়বে? ভাবনা চিন্তা করে জানিও।